আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চিনি মান কচুর পাতা বাটা। পাতা
জোরে।
এটা হচ্ছে চিনি মান কচু পাতা। এটা ভালো করে ধুয়ে শিরাগুলো বাদ দিয়ে দেব। এটা ভালো করে ছিঁড়ে নেব। এই শিরাগুলো ফেলে দেব। ভালো করে কেটে ধুয়ে কেটে নিয়েছি। পাতাটা একটু জল দিয়ে একটু ফুটিয়ে নেব। সামান্য একটু জল দেবো, চাপা দেবো। ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবারে এটা বেটে নেব। এবারে তুলে না শিলে দেব। কাঁচা লঙ্কা দেব, রসুন দেব, হালকা করে বেটে নিয়েছি। এবার নুন দিয়ে আর একবার বেটে নেব। এবার তুলে নেব, হয়ে গেছে। এবার তুলে নেব। নিয়েছি, এবারে তেল দেবো। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দেবো। ফোড়ন হয়ে গেছে, এবারে পাতা বাটা দেব, হলুদ দেব, নুন নুন দেওয়া আছে, ওই জন্য নুন এখন আর দেবো না। ভালো করে ভাজা ভাজা করব। এসছে, এবারে নামিয়ে নেব। এবার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। kochu pata Bata রেডি।
ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন।